হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম ব্লগে স্বাগতম। এই দেখেন কি সুন্দর দৃশ্য। আমি ভিলারিয়ালে আসছি। ভিলারিয়াল দেখেন কি সুন্দর একটা কোয়াইট সিটি এই ভিলারিয়াল। এটা হচ্ছে সেন্টার। এই যে এটা হচ্ছে ভিলারিয়াল আইমা বা সেফ যেটাই বলেন। আর এই দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। পর্তুগালের ভিলারিয়াল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন আমি নিচে নামতেছি, উঠতে অবস্থা খারাপ হয়ে যাবে আশা করি। তো রাস্তা লিসবন থেকে ভিলারিয়াল আসার পথে চমৎকার সৌন্দর্য। হয়তো কোনো ভিডিওতে দেখাবো, কিছু কিছু ভিডিও করছি। আমার গলা ভেঙে গেছে, ঠান্ডা ঠান্ডা। আর দেখেন কি চমৎকার প্রাকৃতিক দৃশ্য। এই দেখেন স্টোনের অনেক পুরান হাউস, আর এই যে মডার্নাইজ হাউস। ভিলারিয়াল আপনার কিছুটা স্পেনের বর্ডারের কাছে। ভিলারিয়াল থেকে ব্রাগানসা, তারপর স্পেনে। দেখেন কি চমৎকার, দেখেন দেখেন what a natural beauty. আর দেখেন এই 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 বাড়িটা যদি কেউ কিনতে চান কিনতে পারেন, কিনে রিনোভেট করে থাকা শুরু করতে পারেন। দেখেন দেখেন what a view, দেখেন কি চমৎকার। এ দেখেন রাস্তার স্টোন বিছানো রাস্তা, অনেক পুরানো রাস্তা। দেখেন স্লিপারি হয়ে গেছে। দেখেন ওই যে এখানে ব্রিজ দেখা যাচ্ছে, দেখতে পারেন কিনা আপনারা, জুম করে দিলাম। দেখেন পাহাড়ের উপরে হচ্ছে সিটি। দেখেন কি সুন্দর চমৎকার। তো আমি একটা কাজে আসছিলাম আজকে, কালকে চলে যাব। এই দেখেন অরেঞ্জ গাছ, এখানে প্রচুর অরেঞ্জ গাছ আছে। আর এটা হচ্ছে ন্যাচারাল বিউটি। এসব জায়গা খুব কোয়াইট, আপনারা এখানে এসে যারা থাকতে চান থাকতে পারবেন। কাজকর্ম খুবই কম, ব্যবসা বাণিজ্য যদি একটু করতে চান করতে পারবেন। এই দেখেন কি সুন্দর। এখানে হচ্ছে সম্ভবত ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এই দেখেন সামার তো না, স্প্রিং এসে গেছে, কারণ বিশ তারিখেই উইন্টারের লাস্ট। সো বিশ তারিখে পরে হচ্ছে আপনার স্প্রিং চলে আসবে। ওই দেখেন একটা বিড়াল, হ্যালো কিটি, একটা বিড়াল বসে আছে। এটা হচ্ছে ক্যাকটাস গাছ।
চমৎকার, দেখেন এক পাশে আধুনিক বাড়িঘর, আর এখানে হচ্ছে পুরান বাসা। এদিক দিয়ে সম্ভবত রাস্তা নাই, আমি শিওর না, না ওদিক দিয়ে ডিফিকাল্ট যাওয়া। তো আমি আবার ব্যাক করি, উপরে উঠি। তো দেখেন মডার্ন বিল্ডিংও আছে, অ্যাপার্টমেন্ট। থাকার জন্য আসলে লিসবনের বাইরে অনেক অনেক আরাম। সমস্যা হচ্ছে কাজকর্ম পাওয়া ডিফিকাল্ট। আপনারা যারা কাজ খুঁজেন তাদের জন্য ডিফিকাল্ট, কিন্তু কেউ যদি ব্যবসা বাণিজ্য করতে চান মোটামুটি চলনসই ব্যবসা বাণিজ্য করে চলতে পারবেন। আমার ভয়েস ভেঙে গেছে আজকে, ঠান্ডা ঠান্ডায় অবস্থা খারাপ। কেউ একজন গান গাইতেছে, আমি জানি না আপনারা শব্দ শুনতে পারেন নাকি, আমি শব্দ শুনতেছি। দেখেন ইলেকট্রিক্যাল লাইন টানছে কত উপর দিয়ে, ইলেকট্রিক্যাল লাইন টানছে। তো বিভিন্ন ধরনের ফুল ফোটা শুরু হয়ে গেছে অলরেডি, যেহেতু বিশ তারিখে ইউরোপের আপনার উইন্টার শেষ হয়ে যাবে, তো এই কারণে অলরেডি বিভিন্ন জায়গায় ফুল ফোটা শুরু হয়ে গেছে। এই যে আমি আবার উপরের দিকে উঠতেছি। এই যে একটা বিড়াল আমাকে দেখে নেমে চলে গেল। এই তো আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে। ভালো থাকেন সবাই।